স্যার, প্যারালাইসিসের ক্ষেত্রে আপনারা কি কি রোগী পেয়ে থাকেন এবং এসব রোগী কি আসলে ভালো হয় কিনা? আমাদের সাধারণ রোগীদের ধারণা আছে যে একবার পঙ্গুত্ব বরণ করে নিলে আর ভালো হয় না, এই ধারণাটা কতটুকু সত্যি?
আপনাকে ধন্যবাদ। যে প্যারালাইসিস এটা একটা বিশাল সাবজেক্ট। আমরা অনেক কারণে প্যারালাইসিস হয়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবচেয়ে বেশি যে রোগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে স্ট্রোকজনিত প্যারালাইসিস বা মস্তিষ্কে যেটা হয় রক্তক্ষরণ বা শুকিয়ে গেলে দু থেকে হতে পারে, যেটা আমরা ডাক্তারি ভাষায় যে প্যারালাইসিসগুলো পেয়ে থাকি এটাকে আমরা হেমিপ্লেজিয়া বলে থাকি।
হুম হুম। রক্তক্ষরণজনিত, শুকিয়ে যাওয়া।
বেশিরভাগই এই জাতীয় সমস্যা হয়।
হুম হুম।
তাছাড়া বিভিন্ন পোস্ট অপারেটিভ আমাদের প্যারালাইসিস রোগী পেয়ে থাকি, রোড অ্যাক্সিডেন্ট থেকে, স্পাইনাল কর্ড ইনজুরি, মেরুদণ্ড ভেঙে গেলে বা ইনজুরি হলে প্যারালাইসিস হতে পারে, বিভিন্ন আপনার ডিজিজের কারণে প্যারালাইসিস হতে পারে।
হুম
তো আমি যদি বলি যে এখানে স্ট্রোকজনিত প্যারালাইসিসের রোগী সবচেয়ে বেশি, এবং আমরা এই রোগীদের ক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে এই প্যারালাইসিস কেউ একবার হলে তার উপরে অভিশাপ হয়েছে, সে আর ভালো হবে না।
হুম হুম
আসলে এটা কোনো অভিশাপের ব্যাপার না, এটা একটা রোগ বা ডিজিজ যার কারণে এটা হয়েছে, এবং প্রত্যেকটা ডিজিজেরই আপনার একটা চিকিৎসা আছে এবং সারা পৃথিবীতে। এবং সেটা অবশ্যই আপনি যদি আশা করে একটা মানুষ যে প্যারালাইসিস হয়ে গেলে স্ট্রোক করলো বা এক পাশ টোটালি প্যারালাইসিসে বিছানায় শুয়ে আছে, সেই লোকটা অন্তত আমাদের মতো সুস্থ মানুষের মতো না হোক বাট কাছাকাছি পৌঁছে যাবে। মানে একটা লোক যে আরেকজনের উপরে নির্ভর ছিল, যার প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হতো আরেকজনকে, যাকে বাথরুমে নেওয়া এবং জামা কাপড় ইভেন কি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আরেকজনের হেল্প লাগতো, তাকে হয়তো এগুলা করতে হবে না, সে নিজের কাজ নিজে করতে পারবে।
হুম হুম হুম। জি জি।
তাহলে this is পুনর্বাসন বা আমরা রিহ্যাবিলিটেশন।
হুম হুম
অবশ্যই প্রত্যেকটা প্যারালাইসিসের রোগীরই তার রোগের অবস্থা অনুযায়ী যদি সঠিকভাবে পুনর্বাসন এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা থেরাপি করানো যায়, তাহলে সে স্বাভাবিক জীবনের কাছাকাছি পৌঁছে যাবে।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে কত সময় লাগতে পারে একজন রোগীর, প্যারালাইসিসের রোগী সম্পূর্ণ সুস্থ হতে বা কিছুটা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে তার কতদিন সময় লাগতে পারে?
এটা নির্ভর করে একটা রোগী কখন আমাদের কাছে আসলো বা আমাদের মতো rehabilitation সেন্টারে শরণাপন্ন তার উপরে, এটা ডিফারেন্স অন এভাবে।
হুম
তারপর আমি একটা আইডিয়া দিই, যেমন যদি কেউ স্ট্রোক জনিত প্যারালাইসিসগুলো আমরা স্ট্রোক হওয়ার পর থেকে যদি 1 থেকে 2 মাসের ভিতরেই কোনো আমাদের মতো কোনো পুনর্বাসন সেন্টারে যেতে পারে, সেই ক্ষেত্রে তাদের হয়তো 2 থেকে ম্যাক্সিমাম 3 মাসের ভিতরে, 1 থেকে 3 মাস এই রেঞ্জের ভিতরে সে মোটামুটি হাঁটা চলাফেরা সব সে করতে পারে।
হুম হুম।
এবং এই ক্ষেত্রে অনেকগুলা ব্যাপার এখানে জড়িত।
আচ্ছা।
এখানে আমাদের মূল কাজ হচ্ছে পুনর্বাসন করা, তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা।
হুম হুম।
একজন মানুষ সে হয়তো নিয়মিত অফিস আদালত করতো, তার পারিবারিক কাজ করতে পারতো, সে টোটালি এগুলা ভুলে যায় বা তার নষ্ট হয়ে যায়। তাকে এখানে মেডিকেল সেট আপটা যদি বা আমরা যেটা বলি মেডিকেল স্টেবিলিটি যদি ফিরে আসে, তাকে যদি আমরা রিহ্যাবিলিটেশন করতে পারি পুনর্বাসন সেন্টারে, 1 থেকে 1.5-2 মাসের ভিতরে সে মোটামুটি আবার নিজের কাজ চলাফেরা সব করতে পারে। এখানে আমরা দুটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে অ্যাকিউট স্টেজ আর একটা হচ্ছে ক্রনিক স্টেজ।
Chronic stage.
আর আরেকটা এখন আমরা নতুন যেটা করি সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশনেরই আমরা ফাইন মুভমেন্ট এবং গ্রস মুভমেন্ট দুইটা ভাগে ভাগ করে থাকি।
হুম হুম। আচ্ছা।
এখন আমরা ফার্স্ট টার্গেট হচ্ছে আমরা গ্রস মুভমেন্টগুলো তাকে করানো, যেমন সে উঠে বসতে পারে, সে নিজে হাঁটতে পারে, নিজে মানে দাঁড়ানো, এগুলা যেন নিজে করতে পারে।
হুম হুম।
যখন সে এগুলা পারে, সেটা হয়তো 1 থেকে 2 মাসের ভিতরে চলে আসে। বা বাকি ফাইন মুভমেন্টগুলা, যেমন তার বুতামটা লাগানো শেখানো, তার টয়লেট করা শেখানো, তার হাতের যেমন চামচ দিয়ে বা নিজের খাবারটা নিজে খাওয়া, বা তার যে অফিসিয়াল কাজগুলো ছিল লেখালেখি, এগুলো আমরা আস্তে আস্তে গ্রাজুয়ালি সেটা করি।
আচ্ছা। হুম হুম। হুম।
তবে সেটা সময় লাগে, হয়তো 3-4 মাস সময় লেগে যায়।
আচ্ছা।
তবে প্রত্যেকটা রোগী, স্পেশালি স্ট্রোক রোগী, প্রত্যেকটা রোগী আবার সুস্থ হয়ে যাবে এবং কাছাকাছি তার স্বাভাবিক জীবনের কাছাকাছি সে ফিরে যাবে।
জি, আমার দর্শকদের আমি এই কথাটা আবার বলতে চাই যে প্যারালাইসিস মানেই পঙ্গুত্ব সারা জীবনের নয়, এটা সুস্থ হওয়া সম্ভব শুধুমাত্র সময় মতো এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেই আপনারা সুস্থ সবল জীবনযাপন করতে পারেন। একজন দর্শক আছেন, ফোনটা নিয়ে আসছি। প্রিয় দর্শক, কে আছেন লাইনে? হ্যালো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সিলেট সুনামগঞ্জ থেকে কামাল বলছিলাম।
জি,
জি, ওয়ালাইকুম সালাম, বলুন আপনার সমস্যাটি সংক্ষেপে বলুন, আমরা শুনতে পাচ্ছি।
জি, আমি এই সিলেট ডাক্তার দেখাইছিলাম, আমার আর্থ্রাইটিসের সমস্যা।
জি, কোথায় আপনার কোন জয়েন্টে সমস্যা, কোথায় সমস্যা?
আর্থ্রাইটিক্সের সমস্যা আছে, আবার বাতেরও সমস্যা আছে। আর আপনার সারা শরীর জাম লাগে, ব্যথা করে, পেন কিলার খাওয়া লাগে আর কি।
জি, আপনার কি আর্থ্রাইটিস নাম বলতে পারবেন?
হুম হুম।
জি,
জি না, আমার শুধু ডাক্তার সাহেব বলছে যে আমার আর্থ্রাইটিক্স আছে।
হুম, আপনি কি কি ওষুধ খান বলেন তো?
আপাতত পেন কিলার খাওয়াচ্ছে আপনার এই
জি
ক্লোফেনাক আর এই আপনার
জি,
জি জি
তো
রিওমাইজিন এবং আপনার এই আর গ্যাসের ট্যাবলেট যে আপনার এগুলার।
জি আমি বুঝতে পেরেছি। আপনি আমাদের কাছে এখন কি জানতে চাচ্ছেন?
আমি জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে ওই এমআরআই কত খরচ আছে আপনার ওই ঘাড় কোমর বা আপনার ওই আপনার এখানে আসলে মানে টোটাল মানে ওই যে 2 সপ্তাহ বা 3 সপ্তাহের কিটা আছে না, কোর্স আছে না, এগুলা করতে কত খরচ যায়?
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ ফোন করার জন্য।
আসলে ওনার ডায়াগনোসিসটা জরুরি, যে আর্থ্রাইটিস হ্যাঁ মনে হচ্ছে, অথবা উনি বাত রোগ বলেছে, এটা স্পেসিফাই করা দরকার।
হুম হুম হুম
যে আপনি জানেন যে বিভিন্ন প্রকার আর্থ্রাইটিস আছে, মোর দেন 100 টাইপস আর্থ্রাইটিস, যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে অথবা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হতে পারে, পুরুষদের সাধারণত কমন।
হুম হুম
তো এটা এক একটা রোগীর ক্ষেত্রে এক এক রকম, আপনার ডায়াগনোসিসও এক এক রকম এবং ট্রিটমেন্টও একটু ডিফার করে।
হুম হুম।
আর উনি যেটা জানতে চেয়েছে এমআরআই, এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে আমার মনে হয় আপনি যে কোনো সেন্টারে গেলে এমআরআই এর হিসাবটা জেনে যাবেন। সেটা সাধারণত বাংলাদেশে বিভিন্ন জায়গা 5 থেকে 6-7 হাজার টাকা করে নেয় এমআরআই করতে। তো এটা সেন্টার টু সেন্টার ভেরি করে, এবং গভর্নমেন্টেরও এমআরআই মেশিন আছে প্রত্যেকটা হাসপাতালে, আপনি ওখানে গেলে অনেক কম খরচে এমআরআই করতে পারেন। আর এগুলো চিকিৎসার ক্ষেত্রে এটা আসলে ডায়াগনোসিসটা করে কনফার্ম করে আপনাকে যে বিভিন্ন প্রকার আমরা থেরাপিগুলো অ্যাপ্লাই করে থাকি সেটা আমরা বলে দিতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদের দেখার প্রয়োজন আছে, আপনি হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।